আমাদের এবার আমাদের নৌকার বুটের মধ্যে ছবি তোলা হবে।
আসো আসো আসো
সবাই আসেন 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 সবাই।
ভাবি, আসো তাড়াতাড়ি।
লাভেব এ ব্লগ হবে, ব্লগ ব্লগ ব্লগ
এই নৌকা তো তুমি
ওইটা তো ওটা
উইটা জমু।
ওই আমি
যেটা সুন্দর হয়ে গেছে।
ওই নৌকা
বিকেলবেলা হইলে অসাধারণ হইতো।
হ্যাঁ, বিকাল আয় তো মানুষ দুইটার পরে, দুইটার পরে।
হ্যাঁ,
আমরা তো আজকে আয় ফেললাম তাড়াতাড়ি,
ইচ্ছে দুইটা পরে আয়া মজা নাই। আমরা তাড়াতাড়ি আইছি বলতে আমরা তো ডিউটি তো আছে, কত যাচ্ছি।
আমরা তো কাজ আছে চিঠি বল। ভাই লাভের উপরে উঠে দুইটা ছবি তুলতে। এই নৌকাটা, এই নৌকাটা
নৌকার মধ্যে আগে কি চালাইতো নৌকা?
হুম,
কেন চালাইতো?
চালাই তো না, এখন চালায়।
ভাই ফালে ওঠো।
তাড়াতাড়ি
ইয়েস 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 আর্মি উঠতে না। এই তো
এই উঠো উঠো উঠো, দ্রুত দ্রুত,
সবার আগে না।
না, আমি উঠতেছি না।
এ আজিজ ভাই, এই নৌকাটা ভালো।
এখানে এখানে এখানে।
এলো জেটি ঘাট, যেটা Madhabpur Tourism Club. আমরা যদি সেন্ট মার্টিনের গতবার যে দুইটা ইভেন্ট করছি, এই জেটি ঘাট থেকে আমাদের জাহাজে উঠতে হয়েছে। বর্তমানে জেটি ঘাটটা একটা নৌবাহিনীর একটা জাহাজের, ওদের ভুলবশত এই জেটি ঘাটটা ভেঙে ফেলছে আর কি। আর এটা অনেক আবার ভুলভাবে প্রচার করছে যে ঢেউ ভাঙছে, ঘূর্ণিঝড়, আসলে এগুলি কিছুই না, এগুলি ভুয়া। তো আমাদের মূলত এখানে জেটি ঘাটেই মানে ভাঙছে যে কী কারণটা এটা পরে জানলাম। তো যাক, এইটা দিয়ে আমাদের সেন্ট মার্টিন ভ্রমণে হবে সম্ভবত। এখন আগামীতে কোন সময় যে আমরা কোন সেন্ট মার্টিন ভ্রমণে অনুমোদন পাবো তো জানি না। তো আমার আজিজ ভাই কোটি কোটি পায়ে দৌড় দিয়ে চলে এসেছে। বুটের কাছে ভাই ছবি তুলবেন না?
কাউসার, তুমি নিবা না, শুট নিবা একটা।
হ্যাঁ, এই যে,
নো নো নো, তাড়াতাড়ি বয়স দিব না। বসো
এই দেখো, দারুণ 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 হচ্ছে ফাট ইয়েও। আম্মু কেমন লাগতেছে ফিল?
এদিকে আসো, বসবার সময় নাই, ছবি তুলে যাবো আমরা।
চলো।
তুমি কামটা ঠিক করছো না।
কেন কেন আমরা কেন সব কামই ঠিক করতেছি।
বসো।
এই তো এটা আমাদের মাশাল্লাহ আলাউদ্দিন ভাইয়ের ছোট মেয়ে, ছোট মেয়ে আলাউদ্দিন ভাইয়ের মেয়ে। আম্মু তুমি কি জানি পড়ো?
পরে
ক্লাস 4-এ।
ক্লাস 4-এ পড়ে আম্মু। নামটা কি বলে দাও, নামটা বলে দাও।
এই 800।
আফিফা আল নুসরাত বাবুনি।
আহওয়াল নুসরাত।